সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা প্রথমে একটা চিত্র দেখতে পাচ্ছি। চিত্রের মধ্যে কি দেখতে পাচ্ছি যে কতগুলা অণুজীব হতে পারে, সে অণুজীবগুলার বিভিন্ন আকৃতি হতে পারে, যেগুলো গোলাকার হতে পারে বা রড শেপ দণ্ডাকৃতি হতে পারে বা কমাকৃতি হতে পারে বা কতগুলা সর্পিলাকার আকৃতি হতে পারে। বিভিন্ন ধরনের আকৃতি আমরা দেখতে পাচ্ছি। এটা থেকে আমরা বুঝতে পারতেছি যে আমাদের আজকের আলোচ্য বিষয় মূলত ব্যাকটেরিয়ার আকৃতি এবং সেই আকৃতির একটা হচ্ছে শ্রেণীবিন্যাস, ব্যাকটেরিয়ার শ্রেণীবিন্যাস এটা, এবং এটা হচ্ছে মাইক্রোবায়োলজির খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস। তা আমরা আজকে যে বিষয়গুলো আলোচনা করব, একটা হচ্ছে যে আকৃতির ভিত্তিতে ব্যাকটেরিয়ার শ্রেণীবিভাগ, classification of bacteria on the basis of shape, flagellar ভিত্তিতে ব্যাকটেরিয়ার শ্রেণীবিভাগ হতে পারে, classification of bacteria on the basis of flagella. আর একটা হচ্ছে যে রঞ্জক, গ্রাম রঞ্জক আছে, সেই রঞ্জকের ভিত্তিতে দুই ধরনের ব্যাকটেরিয়া হতে পারে, একটা গ্রাম পজিটিভ আর একটা হচ্ছে গ্রাম নেগেটিভ। এই দুইটা ব্যাকটেরিয়ার মধ্যে কি পার্থক্য আছে সেটাও আমাদের আলোচনার বিষয়। তা আমরা এখানে আকৃতির ভিত্তিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দেখতে পাই। এখানে আমরা যে ছবিগুলা দেখতে পাচ্ছি এগুলো মূলত হচ্ছে কতগুলা আহ গোলাকার ব্যাকটেরিয়া, এবং এই গোলাকার ব্যাকটেরিয়াগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিন্যাস দেখতে পাচ্ছি। যে প্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি যে এগুলো সবই গোলাকার এবং এগুলোকে আমরা কক্কাস বলে থাকি। এগুলো গোলাকার বা প্রায় গোলাকার হতে পারে এবং এই গোলাকার ব্যাকটেরিয়াগুলো পাঁচ ধরনের হতে পারে। প্রথম যেটা আমরা দেখি যে মাইক্রোকক্কাস বা মনোকক্কাস, অর্থাৎ একটা মাত্র গোলাকার ব্যাকটেরিয়াকে আমরা মনোকক্কাস বা মাইক্রোকক্কাস বলে থাকি। আমরা এখানে যে ব্যাকটেরিয়াগুলো দেখতে পাচ্ছি ক ছবির মধ্যে সেগুলো হচ্ছে মাইক্রোকক্কাস বা মনোকক্কাস। এখানে এক্সাম্পল হিসাবে আমরা দেখতে পাচ্ছি মাইক্রোকক্কাস ডিনাইট্রিফিক্যান্স। এগুলো সাধারণত একক গোলাকার হয়ে থাকে বা এককভাবে এরা প্রকৃতিতে থাকে। আবার কিছু গোলাকার ব্যাকটেরিয়া আমরা দেখি যে সবসময় জোড়ায় জোড়ায় থাকে, এদেরকে আমরা ডিপ্লোকক্কাস বলে থাকি, এরা জোড়া গোলাকার। আমরা এই যে খ ছবির মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে এখানে দুইটা করে গোলাকার ব্যাকটেরিয়া একসাথে অবস্থান করে এরা। এদের এক্সাম্পল হিসাবে দেখি ডিপ্লোকক্কাস নিউমোনিয়াই। এগুলো আমরা গ ছবিতে দেখতে পাচ্ছি যে চারটা ব্যাকটেরিয়া একসাথে আছে। এই চারটা ব্যাকটেরিয়া একসাথে থাকলে সেটাকে আমরা টেট্রাকক্কাস বলে থাকি। টেট্রা মানে হচ্ছে চার, অর্থাৎ চারটা গোলাকার ব্যাকটেরিয়া একসাথে অবস্থান করলে সেটাকে আমরা টেট্রাকক্কাস বলে থাকি। এটার এক্সাম্পল হচ্ছে গেফকিয়া টেট্রাজেনা। এরপরে আমরা যে ঘ চিত্র যেটা আছে, ঘ চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো ব্যাকটেরিয়া কি আকারে আছে, চেইন আকারে আছে। এই চেইন আকারে যদি কোনো গোলাকার ব্যাকটেরিয়া অবস্থান করে সেটাকে আমরা স্ট্রেপ্টোকক্কাস বলে থাকি। এটা চেইন আকৃতির হয়ে থাকে। এক্সাম্পল হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস।
এরপরে আমরা উমচিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে অনেকগুলা গোলাকার ব্যাকটেরিয়া একটা গুচ্ছের মতো আঙুলের থোকার মতো তৈরি করেছে। এই ধরনের বিন্যাসকে আমরা স্টেফাইলোকক্কাস বলে থাকি। এগুলো অনিয়মিত গুচ্ছাকার, অর্থাৎ গুচ্ছটার নির্দিষ্ট কোনো শেপ থাকে না। এক্সাম্পল হচ্ছে স্টেফাইলোকক্কাস ওরিয়াস। আর এটা হচ্ছে সার্সিনা। সার্সিনা গুলো সাধারণত দেখা যায় যে এটা ঘনবস্তুর মতো থাকে, অর্থাৎ সামনের দিকে যদি চারটা থাকে তাহলে আবার পিছনে চারটা থাকতে পারে, অর্থাৎ এটা একটা গুচ্ছ কিন্তু এটা একটা নিয়মিত আকৃতি। যদি আটটা ব্যাকটেরিয়া একসাথে থাকে সেটাকে আমরা সার্সিনা বলতে পারি। তা এটা নিয়মিত গুচ্ছাকার হয়ে থাকে, যেমন এক্সাম্পল হচ্ছে সার্সিনা লিউটিয়া। এরপরে আমরা এখানে বিভিন্ন আকৃতি দেখতে পাচ্ছি, তার মধ্যে যে রড শেপ বা রড আকৃতি যেটা দেখতে পাচ্ছি এটাকে আমরা রড শেপ বলে থাকি। এটাকে বলা হয় বেসিলাস ব্যাকটেরিয়া বলা হয়। এগুলো এক্সাম্পল হচ্ছে বেসিলাস অ্যালবাস। এই বেসিলাস গুলো আবার কক্কাসের মতোই একই রকম ভাবে বিভিন্ন ভাবে অবস্থান করতে পারে। যেমন একটা বেসিলাস যদি সব সময় এককভাবে এই ব্যাকটেরিয়াগুলা, এই রড শেপ বা দণ্ডাকৃতি ব্যাকটেরিয়াগুলা প্রকৃতিতে যদি এককভাবে অবস্থান করে বা একটা একটা থাকে তখন সেটাকে আমরা মনোবেসিলাস বলে থাকি। এগুলোর এক্সাম্পল হচ্ছে বেসিলাস অ্যালবাস, তারপরে ইশেরিখিয়া কোলাই। এরপরে যদি আমরা দেখি খ চিত্রের মধ্যে আমরা দেখি যে দুইটা দণ্ডাকার ব্যাকটেরিয়া একসাথে অবস্থান করতেছে, সেটাকে আমরা বলি ডিপ্লোবেসিলাস। এগুলো জোড়ায় জোড়ায় থাকে। এগুলোর এক্সাম্পল হচ্ছে মোরাক্সেলা লেকুনাটা। তারপরে আমরা যেটা গ চিত্রের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একটা চেইনের মতো রড শেপ ব্যাকটেরিয়াগুলো অবস্থান করতেছে। এই ব্যাকটেরিয়াগুলোকে আমরা স্ট্রেপ্টোবেসিলাস বলে থাকি। এগুলো লম্বা সুতাকার সূত্রাকার আকার তৈরি করতে পারে। এক্সাম্পল হচ্ছে স্ট্রেপ্টোবেসিলাস মনিলিফর্মিস। তারপরে কক্কোবেসিলাস হতে পারে। এগুলো কতগুলা দেখা যায় যে সামান্য এগুলো লম্বা হইতে পারে বা কিছুটা ডিম্বাকার হইতে পারে। এখানে আমরা সেই ছবির মধ্যে সেটা আমরা দেখতে পাচ্ছি না, এটা কিছুটা লম্বা হয়ে দেখা যায় যে গোলাকার আকৃতি ধারণ করতে পারে, তখন এটাকে আমরা কক্কোবেসিলাস বলে থাকি, যেমন সালমোনেলা মাইক্রোব্যাকটেরিয়াম। আবার পেলিসেট বেসিলাস যেটা আছে এগুলো হচ্ছে যে পাশাপাশি এরা সমান্তরাল ভাবে অবস্থান করে একটা টিস্যুর মতো গঠন তৈরি করতে পারে, তখন এটাকে আমরা এক্সাম্পল হিসাবে দেখি ল্যাম্প্রোপেডিয়া।
তারপরে আমরা আরো কিছু আকৃতি ছবির মধ্যে দেখতে পাচ্ছি, যেমন এখানে কমার মতো কতগুলো আছে। ঘ চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কমা আকৃতির কিছু ব্যাকটেরিয়া দেখা যাচ্ছে, এগুলো দেখতে অনেকটা কমার মতো দেখা যায় বা কুণ্ডলা, সেগুলোকে আমরা কমা আকৃতির ব্যাকটেরিয়া বলে থাকি। এটা চার নাম্বারটা আর কি, ভিব্রিও বা কমা আকৃতির, এগুলো ভিব্রিও কলেরি আছে এক্সাম্পল। স্পাইরিলাম যেটা আছে, যে উমচিত্রের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এগুলা দেখতে অনেকটা চেইনের মতো বা স্প্রিং এর মতো বা সাপের মতো দেখা যাচ্ছে, যে তিন নাম্বার যেটা আমরা স্প্রে স্পাইরিলাম বলতেছি, এটা হচ্ছে স্পাইরিলাম মাইনাস। তারপরে প্লিওমরফিক হচ্ছে যে যেগুলা অনেক রূপ রূপে থাকে, যেমন আমরা এই চিত্রের মধ্যে এখানে আছে, এটা আমরা নির্দিষ্ট কোনো আকৃতি দেখতে পাচ্ছি না, এটা চ বলা হয়েছে, বহুরূপী, সুনির্দিষ্ট আকারবিহীন। এক্সাম্পল হচ্ছে রাইজোবিয়াম। স্টিলেট হচ্ছে তারকার মতো, এখানে আমরা যে ছ চিত্রটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্টিলেট বা তারকা আকার, এক্সাম্পল হচ্ছে স্টিলা। বর্গাকৃতির হতে পারে, যে লাস্টে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি জ চিত্রটা, সেটা দেখতে অনেকটা স্কোয়ার সাইজ বা বর্গাকৃতির, এইগুলোর এক্সাম্পল হচ্ছে হ্যালো কোয়াড্রেটাম ওয়ালস বি। আর কতগুলো হচ্ছে ফিলামেন্টাস, যে লম্বা সুতার মতন হতে পারে, এরকম সুতার মতন হতে পারে, তখন দেখা যায় যে আমরা সেটাকে ফিলামেন্টাস বা অনুসূত্রাকার বলে থাকি, যেমন ক্যান্ডিডেটাস সেবাজেলা। এরপরে আমরা ফ্লাজেলার ভিত্তিতে ব্যাকটেরিয়া শ্রেণীবিন্যাস করতে পারি। ফ্লাজেলা হচ্ছে ব্যাকটেরিয়ার চলন অঙ্গ, এগুলোর সাহায্যে তারা পানির মধ্যে বা যেখানে পানি আছে এরকম পরিবেশে চলাচল করতে পারে। এই ধরনের ব্যাকটেরিয়া ফ্লাজেলা থাকে, এটা চলন অঙ্গ। তা আমরা এক নাম্বার যেটা বলি যে অ্যাট্রাইকাস, আমরা যে চিত্রের মধ্যে দেখি এই চিত্রটা হচ্ছে যে এটার মধ্যে কোনো ফ্লাজেলা নাই, এই ফ্লাজেলা বিহীন ব্যাকটেরিয়াকে অ্যাট্রাইকাস ফ্লাজেলা বা অ্যাট্রাইকাস বলা হয়ে থাকে। এক্সাম্পল হচ্ছে কোরিনেব্যাকটেরিয়াম ডিপথেরিয়াই, ডিপথেরিয়া রোগের একটা জীবাণু। এরপরে আমরা দ্বিতীয় চিত্রটা যেটা দেখতে পাচ্ছি দুই নাম্বার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা মাত্র ফ্লাজেলা আছে এই প্রান্তে, এটাকে আমরা মনোট্রাইকাস বলে থাকি, যেমন ভিব্রিও কলেরি হচ্ছে মনোট্রাইকাস। অ্যাম্ফিট্রাইকাস হচ্ছে তিন নাম্বার, যেটা আমরা অ্যাম্ফিট্রাইকাস, এটা এই প্রান্তে একটা ফ্লাজেলা আছে, আবার নিচের প্রান্ত একটা ফ্লাজেলা আছে, অ্যাম্ফিট্রাইকাস, যাদের উভয় প্রান্তেই একটা করে ফ্লাজেলা থাকে তাদেরকে অ্যাম্ফিট্রাইকাস বলা হয়, যেমন স্পাইরিলাম মাইনাস। সেফালোট্রাইকাস হচ্ছে যদি এক প্রান্তে কতগুলা গুচ্ছাকারে ফ্লাজেলা থাকে তাহলে সেটাকে আমরা সেফালোট্রাইকাস বলে থাকি, এক্সাম্পল হচ্ছে সিউডোমোনাস ফ্লোরেসেন্স।
লোফোট্রাইকাস হচ্ছে দুই প্রান্তে, যে আমরা এই যে পাঁচ নাম্বার চিত্রে দেখতে পাচ্ছি এই প্রান্ত একগুচ্ছ ফ্লাজেলা আছে, আবার নিচের প্রান্ত একগুচ্ছ ফ্লাজেলা আছে, এটাকে আমরা লোফোট্রাইকাস বলে থাকি। এক্সাম্পল হচ্ছে স্পাইরিলাম ভলিউটেন্স। আর ছয় নাম্বার চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটা সারা চারপাশেই ফ্লাজেলা আছে, উপরে নিচে বা ডান পাশে বাম পাশে, অর্থাৎ দেহের চারদিকেই তাদের ফ্লাজেলা থাকে, তাদেরকে আমরা পেরিট্রাইকাস বলে থাকি, যেমন সালমোনেলা টাইফি। তারপর লাস্ট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এইটা একটা গ্রাম রঞ্জক আছে, গ্রাম ওনার নাম যে বিজ্ঞানী আবিষ্কার করেছিল ওনার নামই ছিল গ্রাম, তার নাম অনুসারে এটা গ্রাম রঞ্জক বলে থাকে। এটার মধ্যে মূলত দুইটা উপাদান থাকে, একটা ক্রিস্টাল ভায়োলেট হচ্ছে আয়োডিনের তৈরি। এইটা দিয়ে যদি আমরা কোনো ব্যাকটেরিয়াকে দেই তাহলে এটা যদি রং ধারণ করে, যে এখানে আমরা চিত্রের মধ্যে নীল রং দেখতেছি, নীল রং ধারণ করে, তাহলে সেটাকে আমরা পজিটিভ বলে। এটা দেখা যায় যে ধরে রাখে। আর নেগেটিভ ব্যাকটেরিয়া গুলাকে যদি আবার পরে অ্যালকোহল দিয়ে ধোলাই করা হয় তাহলে রংটা চলে যায় এবং এটা সাধারণত লাল রং ধারণ করতে পারে। এদেরকে আমরা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া বলে থাকি। এই ধরনের ব্যাকটেরিয়ার মধ্যে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার মধ্যে যে পার্থক্যগুলো আছে সে পার্থক্যগুলা আমরা পরীক্ষায় আসে, এই জন্য আমরা একটু আলোচনা করি। এটা হচ্ছে রঞ্জক ধারণ, যে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া কি ধরনের রঞ্জক ধারণ করতে পারে, নীল বা বেগুনি, এবং গ্রাম নেগেটিভ হচ্ছে গোলাপি বা লাল রংটা ধারণ করতে পারে, অর্থাৎ গ্রাম রং রঞ্জক যেটা আসে সেটা ধারণ করতে পারে না। কোষ প্রাচীরের মধ্যে পেপটিডোগ্লাইকান থাকে এবং সেটা গ্রাম পজিটিভের ক্ষেত্রে অত্যন্ত পুরু হয় বা মোটা হয়, আর গ্রাম নেগেটিভের ক্ষেত্রে এই প্রাচীরটা অত্যন্ত পাতলা হয় স্তরটা। কোষ প্রাচীরের পুরুত্বের মধ্যে পার্থক্য আছে, গ্রাম পজিটিভ গুলা বিশ থেকে আশি ন্যানোমিটার পুরু হয়ে থাকে আর গ্রাম নেগেটিভ গুলো আট থেকে দশ ন্যানোমিটার পুরু হয়ে থাকে। এরা বিভিন্ন ধরনের টক্সিন তৈরি করতে পারে। গ্রাম পজিটিভ যেটা আছে এটা এক্সোটক্সিন তৈরি করে, আর গ্রাম নেগেটিভটা এন্ডোটক্সিন তৈরি করে থাকে। অ্যান্টিবায়োটিক প্রতি সংবেদনশীলতা বা অ্যান্টিবায়োটিক দ্বারা কারা মারা যায়, গ্রাম পজিটিভ গুলা খুব সহজে মারা যায়, এরা অধিক সংবেদনশীল, কিন্তু গ্রাম নেগেটিভ গুলা সহজে মারা যায় না, কারণ তাদের অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা আছে। এট লাস্ট আমরা এক্সাম্পল গুলো একটু আলোচনা করতে পারি। গ্রাম পজিটিভ হচ্ছে স্টেফাইলোকক্কাস এবং স্ট্রেপ্টোকক্কাস, অপরদিকে গ্রাম নেগেটিভ হচ্ছে ইশেরিকিয়া কোলাই এবং সালমোনেলা। এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আমাদের এই আলোচনার মাধ্যমে আমরা ব্যাকটেরিয়ার আকার আকৃতি এবং ব্যাকটেরিয়ার বিভিন্ন ধরনের ফ্লাজেলার বিন্যাস এবং গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার পার্থক্যগুলো সম্পর্কে আমরা ভালোভাবে জানতে পেরেছি। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Please subscribe my channel, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে সাবস্ক্রাইব করে নেবেন। Please like, comment and share. আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।